রডের মতন শক্ত মোটো হয় না, পরে আমার সাথে নেতিও যায়। সেটা থেকে আ আরেকটা কথা বলছি শোনো,
এই ভিডিওটি শুধুমাত্র মজার উদ্দেশ্যে বানানো হয়েছে। এই ভিডিওর মাধ্যমে কোনো স্থান বা ব্যক্তিকে অপমান করা হয়নি। ভিডিওটাকে দয়া করে সিরিয়াসলি নেবেন না। আর আপনি যদি খুবই সিরিয়াস মাইন্ডের হন তাহলে এই ভিডিওটি আপনার জন্য নয়।
পায়েল, আবার আজকে এই মাঠে?
কি করবো, ঠান্ডা প্রচণ্ড ঠান্ডা পড়েছে গো, স্নান করে খেয়ে সবে এসে একটু দাঁড়িয়েছি এখানে। কি করবো,
তো ঠিক আছে, একটা প্রশ্নের উত্তর দাও। প্রশ্নটা করছি।
প্রশ্নটা ভালো করো কিন্তু, কোশ্চেনগুলো তুমি কিন্তু খুব মানে বাজে মানুষের দিকে নিয়ে চলে যাও, প্রশ্নগুলো খুব বাজে বাজে হয়। বলো।
তো প্রশ্নটা শোনো, মেয়েদের নরম হয় আর ছেলেদের শক্ত হয় কোন জিনিস?
হুম, আর তুমি যে বললে করবে না, এ কেমন কোশ্চেন করছো তুমি?
আমি তো ভালোই কোশ্চেন করলাম। মেয়েদের নরম আর ছেলেদের শক্ত হয় কোন জিনিস? মেয়েদের নরম নরম হয় আর ছেলেদের শক্ত,
শক্ত হয় না, সবসময় শক্ত হয় না কিন্তু,
प्यारी समझ गई।
মানে জায়গা বুঝে শক্ত হয়।
সেটা কি?
আর মেয়েদের যে নরম হয়ে যে গালটা নরম হয় তো, আর ছেলেদের কিন্তু গাল শক্ত থাকে। মেয়েদের মুখের গালগুলো তখন একটু গোলু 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 হয়, গাল হবে না?
গাল হবে না, গাল হবে না। মেয়ে মেয়েদের নরম নরম হয় আর ছেলেদের খুব শক্ত, রডের মতো শক্ত।
না, রডের মতন শক্ত মোটো হয় না, পরে আমার সাথে নেতিও যায়,
ए रहा नहीं जाता।
মেয়েদের একদম তুলোর মতো।
নরম থাকে তাই তো।
আহ,
এই ইয়ে ইয়ে দেখেছো তো, ওই মানে আম কমলা লেবুগুলো দেখেছো তো, ওগুলো বড় যে কমলা লেবুগুলো ফাঁপা হলেও খেয়েছে, কি সুন্দর নরম দেখেছো, নরম
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?
মেয়েদের কমলা লেবু কোথায় থাকে? কমলা লেবু নরম বলো তুমি।
কমলা লেবু গাছে থাকে। আর আর যেটার কথা বললাম সেটা মেয়েদের কাছেই থাকে, ঠিক আছে তো,
ও,
और अभी तो रुको, क्लाइमैक्स अभी बाकी।
আমি সেটার কথা বলেছি না, মেয়েদের কাছে থাকে না, একটা মেয়েদের কাছে থাকে।
ওটা মানে ওটা ওটা মেয়েদের গাছে থাকে, নরম নরম।
আর কমলা লেবুটা তো মানে গাছে থাকে, আমি সেটা বলেছি।
ও
তুমি বলতে চাচ্ছ যে নরম থাকে, আমি সেটা তোমাকে উদাহরণ দিয়ে বোঝালাম, ঠিক আছে।
না, ও কমলা লেবুও হবে না, কিন্তু মেয়েদের এমন কোন জিনিস যেটা নরম থাকে আর ছেলেদের এমন কোন জিনিস যেটা শক্ত থাকে, খুবই শক্ত, আর মেয়েদের নরম তুলতুলে।
মেয়েরা মেয়েরা শোনো শোনো আমি বলছি, মানে বলতে গেলে মেয়েরা মাথা থেকে পা পর্যন্ত পুরো নরমই থাকে,
नहीं।
ওদের মানে কোনো জায়গায় শক্ত বলে কিছু নেই, পুরোটাই নরম থাকে, সবই নরম থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, সব নরম নরম, কমলা লেবু নরম, এ নরম, ও নরম, সব।
আর ছেলে, আর একমাত্র ছেলে ছেলে আর ছেলেদের কথা বলতে গেলে বলবো যে কাঁচকলাটা মনে হয় শক্ত থাকে, কিন্তু সেটা সময় বুঝে, সবসময় থাকে না, ঠিক আছে।
না না না, ঠিক আছে, তুমি এখন উত- উত- উত্তরটা দাও।
আর মাথাটা ওদের তো এমনি না, আমাদেরও মাথা শক্ত থাকে, কিন্তু মানে ছেলেদেরও
এ- এটা উত্তর হবে না, তুমি উত্তরটা দাও ঠিকঠাক করে।
এটাও হবে না।
না, এটাও হবে না।
কি বলবো বলো, মেয়েদের নরম থাকে। তাহলে শোনো আমি বলছি, ময়দা মাখা হয় দেখেছো, ময়দা যত ময়ম করে তত আর মেয়েরা কিন্তু ততটাই কিন্তু মানে সেটাই তো বলছি নরম।
ওটা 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 মেয়েদের শরীরেই থাকে। না, ময়দা হবে না। মেয়েদের, আমি বলছি স- মেয়েদের ভিতরেই থাকে। এমন কোন জিনিস যেটা নরম হয় আর ছেলেদের এমন কোন জিনিস যেটা শক্ত হয়?
বললাম তো ছেলেদের মানে ওই জিনিস ছাড়া আর কি জিনিস শক্ত হবে, হাত পা হাত পা এমনি ছেলেদের সত্যি কথা কি, আ আরেকটা কথা বলছি শোনো, মানে মেয়েদের ছেলেরা যদি মেয়েদেরকে মানে জড়িয়ে ধরে তো মেয়েরা এমনি মানে গলে যায়, বুঝতে পারছো? আর ছেলেদের তুমি জড়িয়ে ধরো ওদের শরীরটা একদম সে কী দিয়ে তৈরি, খুব শক্ত।
ওটাও হবে না। তুমি বাজে মাইন্ডে কেন, এত বাজে মাইন্ডে কেন যাচ্ছ? ওটা হবে না।
তা আমি আর কি বলবো বলো তো,
যদি না পারো তাহলে আমাকে বলো, আমি বলে দিচ্ছি।
তুমি বলো, আমি আর পারবো না। আমি এত কিছু বলে দিলাম, উদাহরণ দিলাম, আমি আর পারবো না, তাহলে তুমি বলে দাও।
আমি উত্তরটা আমি দিচ্ছি, উত্তরটা হবে হচ্ছে মেয়েদের মন, মেয়েদের মন খুব নরম হয় আর ছেলেদের মন খুব শক্ত হয়।
আহ এটা ঠিক বলেছে, মেয়েদের মন খুবই নরম, একটু বকাশকা দিলাম কান্নাকাটি।
<coughs> হ্যাঁ, খুব খুব ভালো লাগছে না?
ছেলেরা এটা ঠিক বলেছে, ওরা শক্ত মানে
মেয়েদের মন নরম বললাম, খুব ভালো লাগছে।
এই যে ছেলেরা খুবই শক্ত হয়, খুব শক্ত, মানে ইট পাথর মতন শক্ত হয়।
<chuckles>
ওদের একটু মানে কষ্ট হয় না যে ওকে বকলাম না একটু মানিয়ে নিই, সেটা তো করো না, করো, আমি বরং গিয়ে তোমাকে মানাই, বুঝতে পেরেছো?
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
তো বন্ধুরা ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই করে কমেন্ট করে বলবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব তো করেই দিও। সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অবশ্যই করে অন করো, যাতে আমার ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে গিয়ে পৌঁছায়। আর আজকের ভিডিও এই পর্যন্ত, বাই, পরে দেখা হবে তোমাদের সঙ্গে।